জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে মকর রাশির জাতক এবং জাতিকাদের জামাই ষষ্ঠী কবে শুভ মুহূর্ত আছে, জামাই ষষ্ঠী কিভাবে পালন করা হয়ে থাকে সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, ঝাড়ফুঁক করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। মকর রাশির জাতক এবং জাতিকারা কিভাবে এই অনুষ্ঠান উদযাপন করবেন? জামাই ষষ্ঠী হচ্ছে দু হাজার পঁচিশ সাল সতেরোই জ্যৈষ্ঠ রবিবার বাংলার, এবং ইংরেজি হচ্ছে পহেলা জুন জামাই ষষ্ঠী শুভ মুহূর্ত। এক সময় সংস্কার ছিল ভারত তথা দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে মেয়ের বিয়ের পর তার বাবা মা মেয়ের বাড়িতে ততদিন পর্যন্ত যেতে পারবেন না যতদিন না মেয়ে অন্তঃসত্ত্বা না হয়ে উঠছে। জামাই ষষ্ঠী মূলত লোকায়ত একটা প্রথা। ষষ্ঠী দেবীর পার্বণ থেকে এই প্রথার উদ্ভব হয়। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী তিথিতে প্রথম প্রহরে প্রথম প্রহরে ষষ্ঠী দেবীর পূজার আয়োজন করা হয়। ষষ্ঠী দেবী মাতৃত্বের প্রতীক এবং তার বাহন হচ্ছে বিড়াল। তাই মেয়ে দুধ সন্তান লাভের কামনায় মেয়ে জামাইয়ের আদর পরিকল্পনা করাই হল জ্যৈষ্ঠ মাসের শুক্ল তিথিতে পালিত হয়ে আসছে জামাই ষষ্ঠী উৎসব। জামাই ষষ্ঠীর দিন জামাইয়ের হাতে হলুদ মাখানো সুতো, দুর্ব ঘাস দিয়ে আঠাশটা গিট দিয়ে শাশুড়ি মা বেঁধে দেন এবং মা ষষ্ঠীর আশীর্বাদ রূপে। এরপর দীর্ঘায়ু কামনা করার জন্য তেল এবং হলুদের ফোঁটা কপালে দেওয়া হয়। তাল পাতার পাখা দিয়ে বাতাস করা হয়, সঙ্গে ধান এবং দুর্ব দিয়ে আশীর্বাদ করা হয়ে থাকে। সাথে থাকে থালায় সাজিয়ে পাঁচ রকমের গোটা ফল। এই তো গেল পূজার রীতি। তারপরে শাশুড়ির হাতে পঞ্চম ব্যঞ্জন আছে, তরকারি। তারপর বিভিন্ন ধরনের মাছ আছে, এলাই ব্যাপার, মিষ্টির আয়োজন, এসব কিন্তু করা হয় আমাদের বাঙালির। এ নিয়ে আজকের আলোচনা এখানে আমি শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমায় জানাবেন। জয় মা তারা।